আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
ব্যাকগ্রাউন্ডে একটা স্যাড মিউজিক সং লাগিয়ে দিয়ে হচ্ছে শুধুমাত্র মেয়েরাই বুঝবে এই প্রবলেমটা। নিজের তো লজ্জা নেই নেই, আর প্রত্যেকটা মেয়েকে এখানে তুলতাছস। সেই
খুব কষ্ট হয়েছে বলো? আহ, শোনা গো আমার।
মাত্র ইফতারটা শেষ হইছে।
এই ওয়েট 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 ওয়েট, তুমি না বোন রোজা রাখো নাই, তাহলে এবার হচ্ছে কিভাবে হচ্ছে ইফতারি করে ফেললা? হ্যাঁ,
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মানে ভাই আমি বুঝি না ওদের এই কাহিনী কিছু, যে এত কিছু বাদ দিয়ে ওরা কি রোজাটা কি পেয়ে নিছে টিকটক করার জন্য? আর কি কিছু নাই তোদের জন্য?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
মানে আমি বুঝি না ভাই ওদেরকে নিয়ে আমি কি কথা বলবো। তুই আসমানের দিকে তাকায় কিসের জন্য কান্না করতেছিস? তুই যে রোজা থাকতে পারিস নাই তার জন্য আল্লাহ কোনো রকম পাপ দেবো না তোরে, বা কোনো কিছুতে হইতেছি করবো না, কিন্তু এটা নিয়ে যা শুরু করছিস তোরা তার জন্য তো 100% শিওর তুই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর কি বলুন, এটা একটুখানি মানে লজ্জাবোধ কর যে সবসময় সব কিছু পারিবারিক কিছু জিনিস আছে বা প্রাইভেসি বলতে কিছু একটা আছে, সেগুলোকে যাতে পাবলিক করে ফেলেতেছিস।
শয়তানের বাচ্চা, চরিত্রহীন।
মানে বোন তোদেরকে দেখে মনে হচ্ছে লাজ লজ্জা সব হচ্ছে তোদের কাছ থেকে বহু দূরে চলে গেছে।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে? আপনার সারা জীবনের স্বপ্নে কি মুছে দিতে পারে? রোজার মাসে পরিবর্তন হওয়া ব্যক্তির নামে সমালোচনা করে।
আরে বাহ, তাই নাকি আপা? তাহলে আমাকে এতটুকু একটু খুলে বলেন তো আপা, আপনি সারাটা বছর যখন সাথে করে আরেকজনের নিয়ে নাচানাচি করেন তখন কি হচ্ছে আপনার মনে পড়ে না এই মাসটার কথা? তখন এই যে সুন্দর সুন্দর ডায়লগগুলো কোথায় যায়? এই ডায়লগগুলো দিলে তো আমরা সবাই পাপের পথের থেকে সরে এসে পড়ি।
এবার ফ্যামিলির সাথে সেহরি আর ইফতারি করা হবে না।
আমরা কিন্তু বুঝে গেছি আপনি কেন হচ্ছে নিজের ফ্যামিলির সাথে একসাথে সেহরি আর ইফতারি করতে পারছেন না, কারণ বিয়ের আগে হচ্ছে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করতেছেন, মানে স্বামী নিয়ে ঘোরাঘুরি করতেছেন, এ কারণে ফ্যামিলি সম্ভবত ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছে। এরকম ফ্যামিলি প্রত্যেকটা পরিবারে থাকা উচিত। জানি না আসলে।
যারা অর্থের কারণে রোজা রাখতে পারছেন না, যারা অর্থের কারণে রোজা রাখতে পারছেন।
কি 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 কি?
অর্থের কারণে মানুষের রোজা রাখতে পারে না, এই প্রথমবার আমি জানলাম, তাও এই আপুর থেকে। আপনারা কখনো কোনোদিন শুনেছেন অর্থের কারণে কেউ রোজা রাখতে পারে না?
জানি না।
যাই হোক ভাই, রোজার মাস আসলে এত সুন্দর সুন্দর পরিবর্তন দেখে আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন ভালো লাগে আমি জানি না, তবে একটা কথা বলবো ভাই, একটু কথা বলার আগে একটু গুছিয়ে গেছে বললেন, হয়তো আমাদের মেন্টাল হওয়ার বেশি দিন লাগবে না।
ও শিট!
আমরা ডাইরেক্ট হইতেছে পাবনাতে চলে যাব। হ, শুধু আমরা যাব না, সাথে করে হচ্ছে সবাইকে নিয়ে যাবো যারা যারা রোজা রাখতে পারে না অর্থের কারণে। শুধুমাত্র ভিডিও দেখছি, কি বলবো আসলে তাদেরকে নিয়ে।